কুমিল্লা লাকসামে একটি মাদ্রাসার গরুর খামারে ডাকাতির ঘটনা ঘটেছে। এতে অস্ত্রের মুখে জিম্মি করে ওই খামারে দশ লক্ষ টাকা মূল্যের পাঁচটি গরু লুট করে নিয়ে গেছে ডাকাত দল। জেলার লাকসাম উপজেলার আজগড়া ইউনিয়নের বড়বাম আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানায় এই ঘটনা ঘটে। রোববার দুপুরে লাকসাম থানার অফিসার ইনচার্জ নাজদিন সুলতানা জানান, লুট হওয়া গরু উদ্ধার ও ডাকাতদের গ্রেফতারে অভিযান অব্যাহত আছে। শনিবার রাতে এই ঘটনায় মাদ্রাসা শিক্ষক ইমরান হোসেন বাদী হয়ে লাকসাম থানায় একটি মামলা দায়ের করেছেন। আব্দুল জলিলের তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত Laksam TV নিউজে।
রুমের ভিতর ঢুকে আমরা তিনজন ছিলাম রুমে, আমরা তিনজনের সবাই হাত পা বাঁধে ফেলাইছে। এরা গরু করতে গরু বাই করা শুরু করছে। আর ওই পাশ দিয়ে ওই হুজুরা যে ছিল তারা জাগনা পাই গেছে, তারা আর কি ওই উঠাউঠি করছে, ওদের সাথে হাতাহাতি হয়েছে অনেক হুজুর বাবরচি, তারপরে ওই মালিক আসছিল, মালিকের ছেলে মালিক, তারপর মালিকের জামাই, এদের সবাইকে আঘাত করছে আর কি। অস্ত্র নিয়ে আসছিল, বড় বড় রামদাও নিয়ে আসছিল, তারপরে আপনার ওই যে পিস্তল না কি বলে জানি ওগুলো নিয়ে আসছিল আর কি। এই এই এরকম আর কি, এর আগেও এরকম কাহিনী ছিল।
মামলার বাদী ওই মাদ্রাসা শিক্ষক ইমরান হোসেন জানান, গত শুক্রবার ভোরে হঠাৎ একদল ডাকাত দুটি পিকআপ গাড়ি নিয়ে এসে অস্ত্রের মুখে মাদ্রাসা শিক্ষক শিক্ষার্থীদের জিম্মি করে। এ সময় শিক্ষকদের মারধর করে তাদের মুঠোফোনগুলো ডাকাতদের কাছে নিয়ে যায়। এরপর তারা মাদ্রাসার পার্শ্ববর্তী গরুর খামারে ঢুকে কেয়ারটেকার উৎসব হোসেনকে বেঁধে একে একে পাঁচটি গরু পিকআপে তুলে লুট করে নিয়ে যায়। এক পর্যায়ে মাদ্রাসা শিক্ষক শিক্ষার্থীদের চিৎকারে এলাকাবাসী ছুটে এলে ডাকাতেরা পালিয়ে যায়। মাদ্রাসার প্রতিষ্ঠাতা শরীফুল আলম খন্দকার জানান, এ গরু খামারের আয়ের অর্থ দিয়ে মাদ্রাসা পরিচালনা করা হয়। এছাড়াও এই মাদ্রাসার খামারে গত দু মাস আগে গরু ডাকাতির ঘটনা ঘটেছে।
গতকালকে রাত্রে চারটার সময় মনে হয় ওনারা আসছে, আসে ওই যে ওখান থেকে গ্রিল কাটছে, কাটার পরে আমি তো আর এখানে এগুলোর উপর বলতে পারবো না। আমি প্রতিদিন চারটা বাজে উঠি, আমার মোবাইলে অ্যালার্ম দিলে আমি উঠি, উঠি আমি আমার নামাজ কালাম পড়ি। আমার ছাত্র আছে তিরিশ পঁয়ত্রিশ জন মাদ্রাসায়, পঁয়ত্রিশ চল্লিশ জন আছে মাদ্রাসায়, এদেরকে নিয়ে উঠে আমি সবক পড়াই। এই ফজরের আগে এদেরকে সবক নিয়ে নিই। তো আমি প্রতিদিনের মতো চারটা বাজে উঠছি যে উঠে উজু করবো, কিন্তু একটা থেকে কারেন্ট না থাকার কারণে আমার এই শরীর পুরোটা ভিজে গেছে। তখন আমি আমার ডেস্কের সামনে বসি, আমি একটু একটা ফাঁকা আছে ছোটো, এটা নিয়ে ভিজতেছি। এমন সময় চারটা পনেরো কি এই এর আগে ওর ও মাগো বলে একটা চিৎকার শুনছি। চিৎকার শোনার পরে পরে আমি আমার পাশে যে হাফেজ সাহেব ছিল ওনাকে বললাম যে ভাই একটু ইয়ে মোবাইলটা একটু সাইলেন্ট করেন, আপনার মোবাইলে অ্যালার্ম বাজতেছে, আমি একটু সবাই বাইরে আসেন, এই সম্ভবত গরু গরু কি কিছু একটা আওয়াজ শুনছি আমি। এরপরে আমি লাইট নিয়ে বাইরে আসি, সরাসরি গেটে দিয়ে আসি, আমি ওই বাথরুমের ওই পাশ দিয়ে আসছি। আসছি আসার পরে এই আমি দেখি যে এই তিনজন সো ডাকাত এই এই গেট দিয়া, গরু ঘরের এই গেট দিয়া বাইরে হইতেছে। একজনের হাতে একটা এই শর্ট গান আছে আর একটা এস এস পাইপ, আর সবার হাতে রামদা, বড় বড় রামদা এবং এস এস পাইপ আছে। তো এরপরে আমি চিৎকার দিয়েছি, চিৎকার দেওয়ার পরে এরা এখান থেকে মাদ্রাসার গেটে চলে গেছে। মাদ্রাসার গেটে যাইয়া আমাকে বলতেছে যে চিৎকার দিবি ঠাই শ্যুট করবো। তখন আমি চিন্তা করলাম যে আমার জীবন থেকে আমার ছাত্র জীবন এবং এই আমার একটা ছেলেও আছে এখানে, ওর জীবনটা আমার কাছে অনেক বড়। তখন আমি সবাইকে নিয়ে আবার ইয়ের ভিতরে মাদ্রাসার ভিতরে ঢুকছি। ঢুকার পরে ঢুকে সাথে সাথে আমি ইয়ে করে দিছি, সবগুলো দরজা লক করে দিছি, ডবল লক মারে দিছি, সিটকারি মারে দিছি। মারে দেওয়ার পরে এরা অনেক চেষ্টা করছে, আমাদেরকে অনেক গালাগালি এবং আমাদেরকে অনেক হুমকি ধমকি দিচ্ছে যে খোল নাহলে কাইটে এলাম, দরজা ভেঙে এলাম, লাথি মাতি বহুত কিছু দিচ্ছে। দূর এই ভিডিও ফুটেজগুলো আছে, দূর থেকে যাইয়া দরজা বেড়াতে লাথি মারছে, এই ভিডিও ফুটেজগুলো এখানে আছে এই আর কি।
ওই ভিডিও ফুটেজ আছে
এরপরে বাকিগুলা আপনারা ভিডিও ফুটেজ দেখেন যে আমাদেরকে রুমে ঢুকার পরে বাইরের রুমের আরো দুইজন হুজুর, একজন হুজুর একজন ছাত্র, ওদেরকে জিম্মি করে নিয়ে বলে যে এদেরকে বলো দরজা খুলতে, এদের মোবাইল নিয়ে গেছে, ওই হুজুরের মোবাইল নিয়ে গেছে। এরপরে আমাদের আমাদেরকে হুজুরে বলার কারণে, মানে উনি আমার সিনিয়র আর কি, তো ওনাকে ওনাকে বলার পরে উনি আমাকে বলার পরে আমি দরজা খুলছি। দরজা খোলার পরে হেরা আমাদেরকে আমার এখানে একটা বাড়ি দিছে আর আমার হাতের এখানে একটা বাড়ি দিছে। এখানে দাগটা এখনো এই ইয়ে আছে,
জখম হয়েছে।
যখন ইয়ে আছে, মানে কালকে থেকে ওষুধ খেতেছি, তারপরে কিছুটা কমছে এখন। এরপরে আমাদের বড় হুজুর ওনাকেও মারধর করছে, মাদ্রাসার পরিচালক যিনি ওনাকেও মারধর করছে, পরিচালকের একটা ছেলে আছে ওনাকেও মারধর করছে। আমাদেরকে অস্ত্রমুখ জিম্মি করে আমাদের মোবাইলগুলা প্রত্যেক হুজুরের মোবাইলগুলো নিয়ে গেছে। এরপরে নিয়ে যাওয়ার সময় কিছু মোবাইল এখানে ফালা রাখছে আর কিছু মোবাইল নিয়ে গেছে।
সাইদিন এবার হুজুর আই ইন্দি বাড়ির সামনে আয় সিক্কির সিক্কি লগন সবাই বাড়ি ছিল আড়ি ছিল। এই টাইমে ওরা গুলি হিট করতে লাগছিল আর সবাই ওরা রুমে গেছে, দরজাটা ধাক্কা দিছে। ওরা একবার তিন দরজা থেকে এক দরজা ধাক্কা মারে, ওরা আর হলো না একবার এ পাশে যায় আর একবার এ পাশে যায়। যাওয়ার পরে আবার অনেক অন্য মানুষের হুজুরে আইসে, আইবার ওরে কয় হুজুর দরজা খুলেন, দরজা খুলেন, এবার তা খুলে না, এরা দরজা লাথি দিছে। লাথি দিবার দুই দুই লাথি দিবার ওরে হুজুরে এবারে খুলছে, খুলবার ওরে এবারে সবাই কইছে কি তোমাদের আমি কোনো আমরা কোনো ক্ষতি করবো না, আর তোমরা বদল আমরা আমরা আমাকে কম শাড়ি কাজ যাবো গা। এনে এনে করতে করতে কথা কথা কইছে আর হুজুর মোবাইল টোবাইল লয়ে গেছে আর হুজুর মারছে।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।